কিনা অইলো 65,000 টেকা, ক্রেতা আইয়া দাম করের 50,000 টেকা। অখন আমরা বিক্রি করতাম পারমু নি, সম্ভব আছে নি? আর এই ফেঞ্চুগঞ্জ বাজারটা ঐতিহ্যবাহী বাজার, এগু বহুত পুরানা বাজার। এখন বর্তমানে বাজার বাড়ি গেছে, হাজীগঞ্জ একটা, মীরগঞ্জ একটা, বাটেরাত একটা, ও কালা বাজার আর একটা, তিন চাইরটা বাজার অই গেছে। তো সিটর দিকটা আমরার ই জাগাত কমের না। আগর যে আছলা, আমরার যেমন মনে করেন তামিম ভাই আছলা, জুয়েল ভাই সাহেব আছলা, আমরার ব্যাপারীরে একটু ডিসকাউন্ট তারা করছিল। এখন তো সরাসরি সরকারর লোক বইছে ইখানো, টিএনও সাবর লোক। এখন তারা যখন বইছে, আমরা যে ব্যাপারী আছে, ব্যাপারীর দিকে তারা নজর দেন না তারা। আর যত সময় ব্যাপারীরে আরাম দেওয়া অইছে না, তত সময় বাজার টিকানি বহুত কষ্ট অইযিবো। ই বাজারে যে বিকের না, অউ যে গরুটা লইয়া আইছি 65,000 টেকা, এই মূল্য কিনা আমার, দাম করের আইয়া 50,000 টেকা, আমরা বেচা সম্ভব আছে নি? জীবনেও নাই। এখন এইরকম যদি ব্যবসা করি, তে আমরা 15 দিনও টিকতাম পারতাম না। ব্যবসা করা দূরর কথা, নিজর পেটও টিকতো নায়। এখন এগুলো যখন আপনে আইছইন, এগুলার লাগি আলোচনা করা বা মিডিয়াত দিবা, আমরা তো ফেসবুকো আলাপ করি না ভাই, মিডিয়াত দিবা, এটা তো আরো দেশর মানষেও, গণ্যমান্য মানষে দেখবো। এরকমও ক্রেতা আছে, কুরবানি ঠিকউ দিত চার, কিন্তু কুরবানি দিত চার আমরা টেকা দি, তো দুঃখে কইয়ার ইখান। ইগু ন্যায্য দাম কইলে তো আমার টেকা গেল না, এখন আমার টেকা দি কিনলাম, তুমি নি কুরবানি দিতা, ই কুরবানির কুনু দরকার আছে নি? নাও দেও তুমি। আর না অইলে বাজার মূল্য যত আছে অত দাম করতে অইবো আইয়া। 65-র গরু আপনে কিনলাম 65 দিয়া, দাম করলা আপনে কত? 50। 15,000 নাই আমার। একটা গরুর যদি এরকম দাম অয়, ও গরুটা কিনা 42-র, দাম অর ইয়া কি 35,000। ও গরুটা কিনা আমার 43-র, দাম অর 38,000। সবটি গরুত লস দেখার নাই। কিভাবে আমরা বিক্রি করতাম ভাই? খালি বিক্রি করে না, ক্রেতারা আই আমরা বিক্রি করে না, ক্রেতারা আই আমরা বিক্রি করে না। আপনে যে এমন ক্রেতা অইলে আপনে হিসাব মিলাইয়া আইবা, হিসাব মিলাইয়া বাড়তাইবা নাই, নতুবা আমরারে ওভাবে ডিসকাউন্ট দিতে অইবো যেন অন্তত আমরার যে ব্যবসায়ী ভাইয়াইন আছইন, তারারে একটু সুযোগ সুবিধা করি দিলে বাজার কিলা টিকে না বাকি গেল আমরা দেখমু। বাজারও টিকবো, সবগুলা অইবো, কুনু ধরনর সমস্যা অইতো নায় ইনশাআল্লাহ। আর ফেসবুকো কুনুদিনও মাতছি না, প্রথম মাতিয়ার। আপনারে একটা কথা কইয়ার, এই জিনিসটা একবারে ডক্টর ইউনূস সাবর কাছে পৌঁছাইন যান। এই যে তামিম ভাই তারা আছলা, আমার জুয়েল ভাই আছলা, আমরারে বহুত ডিসকাউন্ট দিছে, তারা মায়া করছে। এখন তারা বিরক্ত অইতে অইতে তারার প্রাণ বাঁচাইতে পারছে না। ওই যে বেটা একটু আগে আলাপ করছে যে আমার পিঠ দেওয়ালো লাগি গেছে, ব্যবসা টিকানি যার না, খালি ভাড়া দিতে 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 আমরার সমস্যা অর। অন্য অন্য ব্যবসায়ী আরও সুন্দর করি কইতা পারবা, এরার কাছ থেকেও কিছু আলোচনা আপনারা করবা।
আর যেলা সুবিধা হয় আর কি, ও সুবিধা অনুযায়ী আমরা চাইয়ার, আর কিচ্ছু না। যেমন মনে হয় 500 টেকা, উনি দাবি করছে 500 টেকা, 500 কাম নাই, আমরা 1000 টেকা পর্যন্ত দেউক্কা, দিলে আমরার জান বাঁচবো। এখন ব্যবসায়ী তো তার ব্যবসায়ী দাম করবো, ব্যবসায়ী গরু কিনতে পেট পেটাইয়া কিনবো, যদি 1000 সিটে পায় কিনবো। আর ওই যে আপনার গরুয়া যেরা, এরা আপনার কিতা করবো, তারা এই আপনার একটু আগে আমি বলিয়া গেছি, ওগু 65-র মাল আইয়া 50 দাম করে, তারে দেওয়া যাইব নি? আপনে কুরবানি দিতা, কুরবানির দাম মতো ন্যায্য দাম করবা ইয়া, বুঝো পড়লে দিবা, না পড়লে না। এখন আমি গরু কিনলাম 1 লক্ষ টেকা দি, আপনে ইয়া কইলে 80 হাজারে দিবায়নি, 75 হাজারে দিবায়নি, টাট্টা করলা কত সময় আশি উশি করিয়া যাই লাগে। আইলা গরু কিনাতে একজন লগে আইলা 20 জন লইয়া, বাজার দেখাইলা, 20-30 জন লইয়া আইলা, আইয়া ঘুরাইতে ঘুরাইতে ই সাইড ছাড়াইলাইন। ভাইরাল তো জীবনে অইছি না, একবার অইবা, মরার আগে একবার অইতে। হ্যাঁ? 20 জন আয় তারা, 30 জন আয়। তে নকশা লাগাও, তে 1000 টেকা দেও, তো আমার 500 রাখিও, আমার 2000 দিও। সরাসরি ক্রেতারা যদি আমরার গালা ভিড়তো আইয়া, তে আমরা 1000 টেকা কম লাগতো। তখন আমরা যখন দেখি দলাল লগে, তখন আমরা 1000 টেকার মাল আরো 1000 বাড়াইয়া কইতে অর। তার লাগি 1000 টেকা রাখা লাগে না, আমার গরু বিকের না, সিটর পাইয়ার না সুবিধা। গরু একটা বিক্রি করতে হয় না, এগুলা তো মাতার দরকার আছে ভাই। এখন বাজার আগে আছিল একটা, এখন অইছে বাজার পাঁচটা, বুঝছইন নি ভাই? মাতে কথায় তো ভুল ত্রুটি থাকতেও তো পারে, এগুলা ক্ষমার দৃষ্টিতে দেখবা এলাকার মানষে। আর ও পর্যন্ত আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম ভাই।